নমস্কার বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমার আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সকাল সকাল উঠে পড়লাম, ব্রাশ ফ্রাশ করে এবার একটু ব্রেকফাস্ট করব। আর এদিকে দেখুন পিঙ্কি কি করছে, মানে ব্রেকফাস্ট তো করছে না, চুপচাপ বসে মোবাইল কেমন পিটছে দেখুন আপনারা। কী গো, ব্রেকফাস্ট দেবে না নাকি? দেখুন বন্ধুরা, সকালবেলা উঠে পুরো মোবাইল খোর হয়ে গেছে, মানে একদম। তোমাকে বলছি তো বাবা, এমন ঢুকে গেছো মোবাইলের মধ্যে, তুমি কিছু দেখতেই পাচ্ছ না।
ও না, একটু ভিডিও দেখছি।
একটু ভিডিও দেখছো, ব্রেকফাস্ট দেবে না নাকি?
করছি করছি করছি, আরে করছি, দাঁড়াও দাঁড়াও,
আরে কখন খাবো, আমার তো টাইম হয়ে যাচ্ছে, আমি তো যাবো, বেরোবো।
নিয়ে খেয়ে নাও না,
হ্যাঁ, আমি নিয়ে খাবো, আমি নিয়ে খেলাম, তাহলে তোমাকে কী জন্য নিয়ে এলাম বলো?
নিয়ে খেয়ে নাও, নিয়ে খেয়ে তুমি তো খাবোই দই চিড়ে, খেয়ে নাও না তুমি,
দই চিড়ে খাবো, তুমি যাই খাই তুমি দাও।
একটু নিয়ে খেয়ে নাও।
না তুমি দাও, আমি নিয়ে খেতে পারি না, তুমি জানো আমি নিয়ে খেতে পারি না।
আমি দুপুরে রান্না করবো। আরে নিয়ে খেয়ে নাও, নিয়ে খেয়ে নাও।
না, আর তুমি সকালবেলা উঠে মোবাইল পেটাচ্ছ সকাল সকাল, আর কোনো কাজকর্ম নেই?
ওই একটু একটু দেখছি। আরে করছি করছি, না না নিয়ে খাও না, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও, নিয়ে খাও।
পিঙ্কি কি রান্না করছো আজকে? আজকে তো সোমবার।
আজকে তো সোমবার, তার উপরে আমি ওই ব্যানার্জি হাটের বার করি তো, তো ওই কারণে আমার উপোস। প্লাস আজকে তোমাদের জন্য আমি নিরামিষ রান্নাই করেছি, যেহেতু তোমরা সোমবার নিরামিষ খাই আমরা।
কি রান্না করেছো বন্ধুদের দেখাও।
এই দেখো গরম গরম ধোয়া ওটা ভাত, আর ছেলের জন্য একটু বেগুন ভাজা, আর একটু ভেন্ডির ঝাল,
আচ্ছা আচ্ছা,
আর এখানে হচ্ছে মুগের ডাল করেছি। আর এদিকে হচ্ছে এটা আমার মায়ের থেকে শিখেছি, বলছে পোস্ত অনেক সময় ভালো লাগে না খেতে, তো ওই কারণে টমেটো আলু দিয়ে একটা ঝাল ঝাল করে তরকারি, ওটা ভালো লাগবে খেয়ে দেখবে, ডালের পাতে ভালো লাগে নিরামিষ।
এটা কি?
অনেকটা বেশি করে টমেটো দিতে হয়, আলু দিতে হয়, আর একটু কাঁচা লঙ্কা দিতে হয় বেশি করে, একটু ঝাল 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 করে তরকারি।
আচ্ছা,
একটু মটরশুঁটি দিলেও ভালো লাগে, কিন্তু মটরশুঁটি যেহেতু আমার কাছে নেই, তাই জন্য আজকে এরকমভাবে করলাম।
কিন্তু দেখে তো বেশ ভালোই লাগছে।
খুব ভালো লাগে খেতে, এটা একদম জলটা মরে যাবে, একদম পুরো শুকনো শুকনো হয়ে যাবে, ডালের সাথে দারুণ লাগে খেতে, রুটি পরোটার সাথেও ভালো লাগে।
ঠিক আছে, দুপুরে খেয়ে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ খেয়ে দেখো, খুব টেস্ট লাগবে। আমি এই যে প্রথম করলাম।
ঠিক আছে
হুম হুম।
বন্ধুরা, ফ্যাক্টরি যাওয়া বলে রেডি হয়েছি। যাওয়ার আগে বাবা মাকে বজরংবলীকে নমস্কার করলাম, করে ফ্যাক্টরির দিকে রওনা হলাম।
ফ্যাক্টরিতে এসে গেলাম। ফ্যাক্টরির মধ্যে কাজকর্ম চলছে, আপনারা দেখুন। দুদিন একটু কাজের খুব চাপটা বেড়েছে, তাই জন্যে স্টাফগুলো একটু ওভারটাইম করে কাজটা করছে, কারণ এখন ইয়ার এন্ডিং তো, এখন একটু কাজের চাপ হবে, সে কারণে কাজের চাপটা একটু বেশি। আপনারা জানেন আমার এখানে সব হসপিটাল ফার্নিচার তৈরি হয়, যত হসপিটাল বেড, ট্রলি, ট্রেচার সেগুলো তৈরি হয়। ফ্যাক্টরিতে আসতে না আসতে পিঙ্কির ফোন চলে এলো বন্ধুরা। পিঙ্কি ফোন করে বললো যে আজ একটু মন্দিরে গিয়ে পুজো দেবে। আজ যেহেতু সোমবার, তো মন্দিরে গিয়ে একটু পুজো দিতে চাইছে, তো ওই জন্য আমাকে একটু ওকে নিয়ে মন্দির যেতে হবে। তো ফ্যাক্টরিতে একটু কিছু কাজকর্ম আছে, একটু করে নিই, কিছু কাজকর্ম সেরে তারপরে মন্দিরের দিকে রওনা হব। এবার পিঙ্কিকে নিয়ে মন্দিরে চলে এলাম। এই মন্দিরটা বন্ধুরা খুব পুরনো একটা মন্দির, মানে বহুকাল আগের মন্দির। তো এই মন্দিরে পিঙ্কি প্রায় আসে পুজো দিতে। তো আজ যেহেতু সোমবার, ও সোমবারটা বাবার মাথায় জল ঢালে, বাড়িতেই ঢালে, বাড়ির মন্দিরে। কিন্তু আজকে ও সকালবেলা উঠে বললো যে আমি একটু মন্দিরে গিয়ে পুজো দিতে চাই, তো সে কারণে ওকে মন্দিরে নিয়ে আসা। এই মন্দিরটা খুব ভালো মন্দির। এটা অ্যাকচুয়ালি পিঙ্কির মায়ের বাড়ির কাছাকাছি পড়ে। তো পিঙ্কি এখানে একটু পুজো দিল, বাবার মাথায় জল ঢাললো। এই মন্দিরটা অ্যাকচুয়ালি বন্ধুরা আমাদের বাড়ি থেকে মোটামুটি ধরুন 10 থেকে 15 মিনিটের রাস্তা, খুব বেশি দূর নয়। তো এই মন্দিরে সোমবার করে মাঝে মাঝে আসে পিঙ্কি, যখন ওর মনে হয় যে একটু মন্দিরে যাব, তখন এই মন্দিরেই চলে আসে, এসে এখানে পুজো দিয়ে যায়। এই মন্দিরের কাছে একটা হাটও বসে, সে হাটটা বসে হচ্ছে আপনার বৃহস্পতিবার আর রবিবার। তো এই হাটে বন্ধুরা সব কিছু পাওয়া যায়, যত গ্রাম্য জিনিস আছে সব কিছু আপনারা পাবেন। তো এই হাটেও আমরা মাঝে মাঝে আসি, আর এসে এখানে একটু গ্রামের ছোঁয়া পাওয়া যায়। তো এটা হাটের কাছেই, মানে হাটের মধ্যেই বলতে পারেন মন্দিরটা। এই মন্দিরের সঙ্গে একটা বড় বটগাছও আছে। এই বটগাছের চারিদিকে পিঙ্কি ঘুরছে। বটগাছ নিয়ে মন্দিরটা তৈরি করা। আমি একটু বাবাকে প্রণাম করে নিলাম বন্ধুরা, আজ যেহেতু সোমবার, বাড়িতে পুজো করেছি, তো এখানে একটু প্রণাম করে নিলাম।
পুজো টুজো দিয়ে এবার বাড়ির দিকে রওনা হলাম বন্ধুরা। পুজো শেষ হয়ে গেল আমাদের।